ট্রেনে করে গাঁজা পাচার করতে গিয়ে রেল পুলিশের হাতে গ্রেপ্তার এক যুবক। উদ্ধার প্রায় 12 কেজি গাঁজা। ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার বেলদা স্টেশনের। জানা গিয়েছে, ট্রেনে গাঁজা পাচার রুখতে আগে থেকেই তৎপর ছিল রেল পুলিশ। এর মধ্যে গোপন সূত্রে খবর আসে, ভদ্রক হাওড়া বাঘাযতীন এক্সপ্রেসে পাচার হচ্ছে গাঁজা। সেই মতো বেলদা স্টেশনে ফাঁদ পেতে বসে রেল পুলিশ। তল্লাশি চালিয়ে উদ্ধার হয় গাঁজা, সঙ্গে গ্রেপ্তার যুবক। রেল পুলিশ সূত্রে খবর, এই গাঁজা পাচার চক্রের সঙ্গে আর কে কে জড়িত আছে তার তদন্ত শুরু হয়েছে।
ঢাকের পিঠে পড়বে কাঠি, পুজো হবে জমজমাটে। আর এই উৎসবে মাতোয়ারা বাঙালির পুজো মানেই নিত্য নতুন পোশাকের সাজ। বাঙালিয়ানা থেকে সাহেবি পোশাক, সব কিছু একই ছাদের তলায়। Smart choice.
এখন স্মার্ট চয়েস শুধু ছেলেদের পোশাকের নয়, মেয়েদের পোশাকেরও বিপুল সম্ভার নিয়ে সেজে উঠেছে। উৎসবে উপহারে নিত্য নতুন পোশাকের সম্ভারে Smart Choice, Belda station road.